নারী হলো দোষের হাঁড়ি, সংসারে যত দোষ এই নারী, অথচ এই নারী ছাড়া একটা পুরুষেরও একদিনও চলে না হাঁড়ি।
আমি কেন মরি না?
কেন যে তখন বাড়ির পছন্দের ছেলেটাকে বিয়ে করিনি কেন? সুখে থাকতাম গো। তখন কচি বয়সে কুরকুরানি উঠেছিল, হাড় পরান সব জ্বলিয়ে খেয়ে নিল গো।
নারীর দুর্বলতা শাড়ি।
আর পুরুষের দুর্বলতা শাড়ি পরা নারী। শাশুড়ি মা, আপনার ছেলে কালো হে। কে বলেছে আমি ভিখারি? আমার বরের দুটো কিডনি আছে।
আমি কেন মরি না?
তুমি আমাকে বিয়ে করে কতটা সুখী? এত গরম পড়েছে, আমি যেন ভুলে গেছি আমি কার বউ।